নমস্কার বন্ধুরা, দেবলোক রহস্য কথায় আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওটি হলো ভগবান বিষ্ণুকে কী কারণে রাম অবতার রূপে জন্মগ্রহণ করতে হয়েছিল, অন্তরালে কারণটা কী? পুরাণ মতে ভগবান বিষ্ণুকে রাম অবতার রূপে জন্মগ্রহণ করতে হয়েছিল। তিনি অযোধ্যায় দশরথ রাজার ঘর আলো করে জন্মেছিলেন। কিন্তু কী ছিল ভগবান বিষ্ণুর পৃথিবীতে আসার অন্তরালের কারণ? অত্যাচারী রাবণকে বিনাশ করতেই যে তাকে আসতে হয়েছিল, এর উত্তর প্রায় সকলেরই জানা। কিন্তু আরও কারণ রয়েছে অন্তরালে। রাম হল বিষ্ণুর সপ্তম অবতার। বিষ্ণুর এই রাম অবতারে পৃথিবীকে আবির্ভাবের কারণ ব্রহ্মার এক বরদান। ব্রহ্মার আরাধনা করে রাবণ এক বরপ্রাপ্ত হয়েছিলেন যে তাকে হারানো ক্ষমতা ভূভারতে কারোর ছিল না। তিনি অমরত্বের জন্য সাধনা করেছিলেন, কিন্তু অমরত্ব প্রদান না করলেও ব্রহ্মা এমনই বরদান করেছিলেন যে রাবণ পেয়েছিলেন প্রায় অমরত্ব। ব্রহ্মা রাবণকে বর দিয়েছিলেন দেবতা, গান্ধর্ব, যক্ষ এবং রাক্ষসকুলে কেউ তাকে বধ করতে পারবেন না। আর কোনো মানুষের পক্ষেও মহাবীর রাবণকে নিধন করা সম্ভব ছিল না। এরূপ অপরাজয় হয়ে রাবণ অত্যাচার শুরু করেন। তখন ভগবান বিষ্ণুর দ্বারস্থ হন দেবতারা। রাবণের বিনাশের উপায় জানতে বলেন। বিষ্ণুকে ফের পৃথিবীতে যেতে হবে অধর্মের হাত থেকে ধর্মকে রক্ষা করতে। বিষ্ণুকে মানুষ রূপে জন্ম নিতে হবে, তবেই তাকে পরাভূত করা সম্ভব। বিষ্ণু তখন কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করেন এবং রাবণকে নিধন করেন। কিন্তু এখানেই গল্পের শেষ নয়, আরও কিছু কারণে রয়েছে রাম অবতার রূপে বিষ্ণুর জন্মগ্রহণের। নারদ এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েছিলেন। তার স্বয়ম্বরে যাওয়ার জন্য বিষ্ণুদেবের কাছে প্রার্থনা করেছিলেন প্রভু স্বয়ম্বরের সময় যেন তাকে তিনি নিজের রূপ দান করেন। সেই আশীর্বাদ পেয়ে দেবর্ষি নারদ স্বয়ম্বর সভায় যান, কিন্তু রাজকন্যা সামনে হেসে হেসে ওঠেন। আসলে নারদের মুখে বানরের রূপ বসিয়ে দিয়েছিলেন নারায়ণ। এই ঠাট্টায় ক্ষুব্ধ হয়ে নারদ অভিশাপ দিয়েছিলেন বিষ্ণু নারায়ণ একদিন স্ত্রী না পেয়ে দুঃখে কাতর হবে।
চিরবিচ্ছেদের জ্বালা ভোগ করবেন। নারায়ণ বলেছিলেন তাই হবে। সেই মতো বিষ্ণু তার রাম অবতারে সীতাকে হারিয়ে বিরহদশা ভোগ করেছিলেন। আরও এক কাহিনী লুকিয়ে রয়েছে বিষ্ণু রাম অবতারের অন্তরালে। জলন্ধর নামে এক রাক্ষসকে শিব বধ করতে পারেননি। বিষ্ণু জানতেন ওই রাক্ষসের স্ত্রী বৃন্দার ধর্মনিষ্ঠার কারণে জলন্ধর জয়লাভ করেছে। তখন বিষ্ণু জলন্ধর রূপ নিয়ে বৃন্দার সামনে যান। বৃন্দা স্বামী ভেবে বিষ্ণুকে জড়িয়ে ধরেন। তারপর বিষ্ণুদেব প্রকট হন। তখন বৃন্দা তাকে অভিশাপ দেন তার সতীত্ব হরণের জন্য একদিন তার স্ত্রীও চুরি হয়ে যাবে। সেই অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন বিষ্ণুদেব। বলেছিলেন তিনি যখন রাম অবতার রূপে জন্মগ্রহণ করবেন তখন এই অভিশাপ সত্যি হবে। সেই মতো যখন বিষ্ণু রামরূপে জন্ম নিয়েছিলেন তখন সীতা হরণ হয়েছিল। বৈকুণ্ঠে প্রহরারত জয় বিজয়ের কাছে এসে ব্রহ্মার মানসপুত্র চার ঋষি বিষ্ণুর সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তখন জয় ও বিজয় তাদের চিনতে পারেননি। তাদের কাছে বাধা পেয়ে ব্রহ্মার মানসপুত্ররা অভিশাপ দেন তাদের তাদের রাক্ষসকুলে জন্ম হবে। বিষ্ণুর সব জানতে পেরে বলেন এই অভিশাপ খগনের কোনো উপায় নেই, তার সাত জন্ম মর্তে জন্মাতে হবে এবং তারা বিষ্ণুর উপাসক থাকবেন। সেই মতো জয় ও বিজয় রাবণ ও কুম্ভকর্ণ হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। বিষ্ণু রাম অবতার রূপে মর্তে আসার অন্তরালে এটাও একটি কারণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ফিরে আসছি আর এক নতুন ভিডিও নিয়ে।